আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো কাচঁপুর মেইন শহর থেকে মাত্র 10 মিনিট দূরত্বে কাচঁপুর বেহাকৈর বটতলার পাশেই মাত্র 15 লক্ষ টাকায় 2.75 শতাংশ জমির উপরে দুইটি টিন শিট একদম বর্তমান মালিক থাকছে এরকম বাড়ি বিক্রয় হবে। তো আজকে এই দুইটি বাড়ি 2.75 শতাংশ জমির উপরে এবং এলাকার মেইন রোড থেকে মাত্র 2 থেকে 3টি বাড়ি পরে গণবসতি এরিয়াতে আজকে সে ক্রয় করে থাকার মতো উপযোগী এই সেই বাড়ি দুটি বিক্রয় হবে, যেটা আজকে ক্রয় করে কালকে থেকে আপনি থাকতে পারছেন। তো দর্শক, এই হলো আজকের বাড়িটির সামনের রোড। তো আমি রোডটি বুঝিয়ে দেব যাতে আপনারা আসার পরে এটাই দেখেন, এই যেভাবে আসতে হবে। এই যে দুইটা বাড়ি, মানে মাঝামাঝিতে এখান দিয়ে যখন মাটি ফেলিয়ে বরট করবে তখন আসতে পারবেন। এবং আজকের বাড়িটিতে আসার বাড়ির উপর দিয়ে আসতে হয়, কিন্তু এই রোডটি এখনও কমপ্লিট হয়নি। এই যে রোডটি হাতের সামনে দেখতে পাচ্ছেন, কিন্তু ভবিষ্যতে আপনারা এই রোড দিয়ে আসতে পারবেন, যেতে পারবেন। তো বর্তমানে বাড়ির উপর দিয়ে আসলে তো এই হলো আজকের সেই বাড়িটি বা প্লটটি। 2.75 শতাংশ জমির উপরে দুইটি টিনসিট বাড়ি, একটি আর একটি ওই যে সামনে বাড়ি সেটা দেখাবো। আর এই বাড়িটির সামনে এই হলো রোডটি, যেই রোডটি ভবিষ্যতে হবে, এবং বাড়িটির সামনের এখান দিয়েও আসতে পারবেন। আর দেখেন আমাদের আজকের এই বাড়িটির পিছনেও একজন বিভিন্ন এলাকার মানুষ এসে অনেক দূরে বাড়ি করে থাকছে এবং এদিক দিয়ে যে যাতায়াত করতে হবে। যেমন এই যে বাড়িটি রিসেন্টলি আন্ডার কনস্ট্রাকশন, কেউ না কেউ নির্মাণ করছে। এই যে বাড়িটি নির্মাণ করে এখানে থাকার জন্য, মানে এই বাড়ির থেকে পিছনে আমি এটাই দেখানোর জন্য, দেখেন ওনারা এখন বাড়ির উপর দিয়ে আসে। এই যে এই আজকের বাড়িটি হচ্ছে এটি যেটা বিক্রয় হবে। আর সামনের রোডটি তো দেখতেই পাচ্ছেন, এই যে এই রোড দিয়ে এসে পিছনেও মানুষ থাকছে, অথচ এই বাড়িটি কিন্তু একদম বড় বাড়ি এবং উঁচু। আজকে এসে আপনারা ক্রয় করার সাথে সাথে থাকতে পারবেন। এই যে এই রোড দিয়ে এই যে এই বাড়িটি যিনি করতেছে তার যেতে হবে, কিন্তু আজকের বাড়িটিতে এত দূরেও যেতে হবে না। তো বাড়িটির পিছন দিয়েও কিন্তু বিভিন্ন রোড হওয়ার সম্ভাবনা একেবারেই রয়েছে। তো এই হলো আজকের সেই বাড়িটি। তো প্রথমে যদি আমি সীমানাটুকু বুঝিয়ে দিই, এটা হচ্ছে আজকের বাড়িটির শেষ সীমানা। এই যে এই সাইডটা, এটা হচ্ছে আজকে বাড়িটির উত্তর পাশ, অর্থাৎ উত্তর পাশের শেষ সীমানা। আর এই যে এই হলো ফুল বাড়িটি, অনেক উঁচু বাড়ি এবং মালিক কিন্তু বর্তমানে থাকছে বিধায় আপনারাও এসে থাকতে পারবেন। আর এই সকল মাত্র 15 লক্ষ টাকায় বাড়ি আপনারা যে কোনো জায়গায় ক্রয় করলে এরকমই পাবেন। জাস্ট একটু টিন সিট বাড়ি হবে, কারণ 15 লক্ষ টাকায় দেওয়ার বিল্ডিং অথবা দুইতলা তিনতলা পাবেন না, কারণ এখন বর্তমানে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং নির্মাণ করতে এরকম অনেক টাকা লাগে। তো আজকের এই বাড়িটিতে আমরা বর্তমানে প্রবেশ করলাম। এই হলো সামারসেবল, বাড়িটিতে সামারসেবল রয়েছে, হ্যাঁ, পানির যে মেইন ইয়াটি। আর এই হলো বাড়ির উঠানটি। আর এই হলো বাড়িটি, বাড়িটির দুটি রুম রয়েছে, সামনের টিন সিট বাড়িটি আর পিছনেও দুইটি রুম রয়েছে, পিছনে যে টিন সিট বাড়িটি।
তো আজকের বাড়িটির এটা হচ্ছে দক্ষিণ পাশের লাস্ট সীমানা, আর এই হলো বাড়িটি একদম উঁচু, এক টাকারও কাজ নেই। আজকে ক্রয় করে কালকে থেকে থাকতে পারবেন। যাদের বাজেট কম তাদের জন্য এই বাড়িটি। এবং বাড়িটিতে আপনারা বৈধ বিদ্যুৎ, পানি পেয়ে যাবেন, কিন্তু এখানে গ্যাস নেই। পূর্বে গ্যাস ছিল, গ্যাস কেটে দিয়েছে। তো সামনে একটা বাড়ি আর হলো পিছনে যে আরেকটি টিন সিট বাড়ি, মানে দুইটা বাড়ি পেয়ে যাবেন। এটা একটা নর্মাল বাড়ি, হয়তো স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট সীমানা। হ্যাঁ, ওই যে এতক্ষণ ওইখানে দাঁড়িয়ে দেখিয়েছিলাম বাড়িটি। আর এই হলো ফুল বাড়িটি, একদম একেবারে স্কোয়ার, ২.৭৫ শতাংশ জমি, ১.৭৫ কাঠা রয়েছে টোটাল। ওইখান থেকে একদম ওই যে ওই পর্যন্ত এই হলো ফুল বাড়িটি। মোটামুটি ফুল বুঝিয়ে ফেলেছি নিচ থেকে উপর পর্যন্ত। আমরা এখন বাড়িটির ভিতরে দেখাবো যে কি কি রয়েছে। তো বাড়িটিতে আপনারা একটি গোসলখানা বা ওয়াশরুম পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, হ্যাঁ, এখানে গোসল টোসল করতে পারবেন। এখানে একটি টাঙ্কি রয়েছে। এবং আমি যদি রুমে গিয়ে দেখাই, জাস্ট প্রথম রুমটি হচ্ছে এটি, একজন থাকছে, খুব মোটামুটি মিডিয়াম বা অল্প টাকায় যেরকম টিন দিয়ে করা সেরকমই। আপনারাও আপনার ফ্যামিলিকে ক্রয় করে দিলে উনিও থাকতে পারবে এসে। এখানে দেখতে পাচ্ছেন ভালো স্পেস রয়েছে। আর পিছনে আরেকটি রুম রয়েছে, মানে দক্ষিণ পাশে আরেকটি রুম, সেটাও দেখাবো। এটা হচ্ছে চাল, টিন দিয়ে ফুল বাড়িটি করা, আবার নিচটা হচ্ছে পাকা। আর এটা হলো দ্বিতীয় রুম, মানে দুইটি রুম রয়েছে সামনের টিন সিট বাড়িটির, আর পিছনের টিন সিট বাড়িটি একটি স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে কিচেন রুম রয়েছে দেখতে পাচ্ছেন। তো দর্শক, বাড়িটিতে প্রবেশ করতে 2 থেকে 3টি বাড়ির উপর দিয়ে যেতে হয়, এই যে দেখতে পাচ্ছেন। এমনিতে বর্তমানে কোনো নিজস্ব রোড নেই, তবে এরকম 2 থেকে 3টি বাড়ির উপর দিয়ে অনায়াসে আসতে পারবেন। বর্তমানে কিছুদিন পরে রোড হয়ে যাবে এবং রোডের মতো স্কেচ করাই রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা বাড়িটি থেকে মাত্র 2 থেকে 3টি বাড়ির পরেই এই যে আমরা একদম মেন রোডে চলে এসেছি। এবং মেন রোডটাতে কিন্তু আপনারা এখান থেকে অটো দিয়ে বাস টার্মিনাল, কাঁচপুর মেন শহরে যে 10 মিনিট লাগবে এই যে এই রোড দিয়ে। সামনে গেলেই বটতলা, এরপর ডানে সোজা গেলেই কিন্তু আপনারা বাস টার্মিনাল কিংবা কাঁচপুর মেন শহরে যেতে পারছেন। আর এই এলাকাটা একটা ঘনবসতি এলাকা। আজকের এই বাড়িটির পাশে আপনারা প্রাইমারি স্কুল এবং একটি মসজিদও পেয়ে যাবেন। খুবই সুন্দর, মোটামুটি দেখতে পাচ্ছেন ডেভেলপ এরিয়া, এবং এই যে একটি দোকান পেয়ে যাচ্ছেন। তো দর্শক, বাড়িটির কাছে রয়েছে Mosharraf Hossain school and college, এছাড়াও রয়েছে কাঁচপুর ইউনিয়ন ভূমি অফিস, রয়েছে কাঁচপুর ওমর আলী উচ্চ বিদ্যালয়, রয়েছে কাঁচপুর হাইওয়ে থানা পুলিশ, এছাড়াও রয়েছে কাঁচপুর বাস টার্মিনালটি। তো এতক্ষণ যে বাড়িটি দেখলেন, I hope এই বাড়িটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ ২.৭৫ শতাংশ, যেটা কাঠা রূপান্তর করলে ১.৭৫ কাঠার মতো রয়েছে। আর এই ১.৭৫ কাঠাতে ছোট্ট দুইটি টিন সেট বাড়ি রয়েছে।
আর এই দুইটি বাড়ি কিন্তু মাত্র ফুল প্যাকেজ মূল্য হচ্ছে ১৫ লক্ষ টাকা। যাদের বাজেট এরকম রয়েছে, যারা অল্প বাজেটে একটি বাড়ি খুঁজছিলেন, তাদের জন্য আজকের এই বাড়িগুলো বেস্ট হবে, কারণ এখানে এক টাকারও কোনো কাজ নেই, আজকে এসে কালকে থাকতে পারছেন। তো এই বাড়িটি যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই বাড়িটি নিয়ে নিতে পারছেন।
তো এই বাড়িটি ছাড়াও কাঁচপুরে আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য টিনসেট বাড়ি রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com।